হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বের হয়েছি পূজার লাইটিং দেখার জন্য। আজকে পুরো সিরাজগঞ্জ আমাদের শহর একদম লাইটিংয়ে ভরপুর, আলোকসজ্জা সজ্জিত। অনেক ভালো লাগতেছে ঘুরতে। আমরা সবাই মিলে বের হয়েছি, রিক্সা নিয়ে ঘুরতেছি। পুরো শহর একদম জ্যাম। এই যে আমরা এখন ঘুরতেছি শহরের মধ্যে, লাইটিং দেখতেছি। আপনারাও দেখতে থাকেন, ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এরকম লাইটিং, তারপর রাস্তায় এত লোকজন, ঘুরতে কিন্তু ভালোই লাগে। ঘুরতে কার না ভালো লাগে বলেন? এই যে এখন আমরা জ্যামে আটকে আছি। এত জ্যাম আর এত মানুষজন, রিক্সা, সাইকেল, হুন্ডা, মানে যাওয়া যাচ্ছে না। পুরো শহর একদম জ্যাম। রিক্সা নিয়ে আটকে আছি, তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে আবার জ্যামে থেকে একটু ছাড়লাম, রিক্সা টান দিল। খুব সুন্দর লাগতেছে, তাই না? কত সুন্দর লাইটিং দেখেন, আমার তো সেই ভালো লাগতেছে। চারিদিকে শুধু গাড়ি আর মানুষজন, আর উপরে লাইটিং, কতই না সুন্দর লাগতেছে। আবার জ্যাম আটকে গেছি। এই তো এখন আমরা রিক্সা নিয়ে বসে আছি, কখন জ্যাম ছাড়বে আর কখন আমরা আবার যাব, আবার এগিয়ে যাব। এই তো জ্যাম ছেড়ে আবার চলে আসলাম আর একটা রাস্তায়। দেখেন এখানকার লাইটিংগুলো অনেক সুন্দর লাগতেছে, লাইটগুলো জ্বলতেছে রাস্তার মধ্যে। এই রাস্তাটা অনেক পুরো ফাঁকা, জ্যাম নাই।
আমার তো এই লাইটগুলো মানে জ্বালানো থাকলে কত যে সুন্দর লাগে, সেই ভালো লাগে। আমার তো মনে হয় সবসময় ঘুরি এরকম লাইটিং করা থাক। তো কার কার এরকম লাইটিং ঘুরতে ভালো লাগে সবাই কিন্তু জানাবেন কমেন্টে। বাচ্চাদের নিয়ে বড় আপু আমি ঘুরতেছি, এই তো বাচ্চাদের লাইটিং দেখানোর জন্য আর কি। এই যে দেখেন বন্ধুরা, আমার ভাগ্না, আমি, আপু, ভাস্তি সবাই মিলে রিক্সার উপরে আমরা রিক্সা নিয়ে ঘুরতেছি আর লাইটিং দেখতেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও করি, আপনারাও দেখেন। শুধু লাইট আর লাইট, আর এত মানুষ, আল্লাহ, মানে এত ভিড়, আপনাদের কি বলবো। আবার একটু ফাঁকা রাস্তা পেলাম। কত সুন্দর লাগতেছে না? অনেক রকমের লাইটিং আর অনেক সুন্দর সুন্দর ভাবে সাজাইছে। দেখেন তো কত সুন্দর লাগতেছে, সেই সেই। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে সাজানোটা। তো গাইস সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ। কে?